Prem Bandhan.
এই তোমরা হাসছো কেন আমাকে দেখে?
ওই আমার নাম রণবীর কাপুর, তোর নাম কি?
আমি পচা ছেলেদের আমার নাম বলি না, আমার দিদা বলে দিয়েছে পচা ছেলেদের নাম বলবে না।
আচ্ছা একটা কাজ কর, বাইরে এসে বন্ধুত্ব কর, তারপর নাম বলবি।
ফ্রেন্ডশিপ করে নেবে তাহলে ঠিক আছে। আমার খুব খিদেও পেয়েছে, ফ্রেন্ডশিপ করে নেব। হুম,
আরে আঙ্কেলটা তো পাগল মনে হয়।
না আমি পাগল নই, তোমরা এভাবে হেসো না প্লিজ। আমি তোমাদের থেকে বড়, আর বড়দের সঙ্গে এরকম করতে নেই। এরকম করো না, এটা খুলে দাও। হাট হাট, মেরে দেবো এক্ষুনি তোমাদের। হাট, খোলো এটাকে। এদিকে এসো, এদিকে এসো, এসো।
শেখর, একটু তাড়াতাড়ি চালা, ওদিকে দেখ। বৌদি, সব ঠিক হয়ে যাবে, হর্ষ দাদাকে পেয়ে যাবো আমরা।
না রুহি, সব দোষ আমার। আমার মনে হচ্ছিল এরকম কিছু একটা হবে, সেজন্য আমি কালকেই গিফট নিয়ে নিয়েছিলাম, কিন্তু ওকে দেওয়ার আগে এখনো কত বিপদের মধ্যে আছে।
বৌদি, তোমার জন্যে। বৌদি, জাস্ট লুক এট মি বৌদি, তুমি কি করে জানতে পারবে যে হর্ষদা কোন সিচুয়েশনে কিরকম বিহেভ করবে? তুমি এতে কি করতে পারতে? আমরা জানি হর্ষদা কিরকম বিহেভ করে, আমাদেরই খেয়াল রাখা উচিত ছিল। সেই জন্য নিজেকে দোষারোপ করা প্লিজ বন্ধ করো। এই ভুলটা আমরা সবাই করেছি।
শেখর, দোষটা যারই হয়ে থাকুক, বিপদে তো ওই পড়েছে, তাই না? এখন যদি ওর কিছু, আমরা সবাই জানি ওর মেন্টাল হেলথ কিরকম, এরকম অবস্থায় যা কিছু হতে পারে, কেউ ওকে বিপদে ফেলতে পারে। কে জানে হাঁটতে হাঁটতে কত দূরে চলে গেছে। আমাদের তাড়াতাড়ি ওকে খুঁজে বের করতে হবে।
ও যেখানেই যাক বৌদি, আমরা ওকে খুঁজে পাবই, কারণ এখন তুমি আমাদের সঙ্গে আছো।
আমার কেন মনে হচ্ছে ও আশেপাশেই কোথাও আছে, নেমে দেখবো একবার।
বৌদি, কি হয়েছে?
হ্যাঁ শেখর, আমার মনে হচ্ছে হর্ষ এখানেই কোথাও আছে।
এখানে?
হ্যাঁ।
না না, এখানে কোথাও থাকবে না, আমরা একটু এগিয়ে দেখি।
এসো না আমার দিকে এভাবে তাকিয়ে, চলে যাও এখান থেকে, চলে যাও।
এই কেন বিরক্ত করছো ওকে? হ্যাঁ, এইভাবে কাউকে বিরক্ত করে?
আমাকে বিরক্ত করছে, বিরক্ত করছে ওরা আমাকে আমাকে আমাকে
হ্যাঁ, কোনো ব্যাপার না, আমি এসে গেছি। হ্যাঁ, আমি এসে গেছি না, এখন কেউ বিরক্ত করবে না, কেউ বিরক্ত করবে না তোমায়। এসো এসো এসো। এই ধরে রাখ এদেরকে, কেউ যেন পালাতে না পারে। তুমি এসো এসো।
সব কটা পচা ছেলে।
হ্যাঁ, আরে ধরে রাখ কিন্তু এদের। এসো।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো।
এখনো পর্যন্ত হর্ষের কোনো খোঁজ নেই, না জানি কোথায় গেছে।
হে ভগবান, আমার ছেলেটাকে রক্ষা করো। জানি না ও কোথায় আছে, কি অবস্থায়।
মা, কিন্তু রাত্রেবেলা তো হর্ষকে ওষুধ দিয়েছিলাম, যদি ওষুধ না খেয়ে থাকে তো? হে ভগবান!
মা, সর্বনাশ হয়ে গেছে, ওষুধ খাইনি কাল আমার হর্ষ।
ঠাকুমা, আমি হর্ষকে ওষুধ দিতে পারিনি কারণ ও খুব রেগেছিল। আমি জানকীকে বলেছিলাম যে হর্ষকে ওষুধ দেওয়ার জন্য।
আরে এটা তুমি কি করেছো বন্দনা?
হে ভগবান, এখন কি হবে আমার ছেলে? জানি না আমার ছেলেটার এখন কি হবে।
মা, মা,
ওষুধ ছাড়া তো হর্ষ।
মা, তুমি শান্ত হও। 24 ঘন্টা এখনো শেষ হয়ে যায়নি, কিন্তু 24 ঘন্টার মধ্যে যদি ওষুধ না পায় তাহলে হর্ষের কি হবে?
চিন্তা করো না, চিন্তা করো না মা, কিচ্ছু হবে না ওর।
ঠাকুমা কি করে চিন্তা না করে থাকবে? না জানি বেচারা হর্ষ কোথায় আছে, কিভাবে আছে, কার সঙ্গে আছে।
ওকে তোমরা খুঁজে আনো।
আর ওর মতো মানসিক অসুস্থ রোগী যদি রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে অ্যাক্সিডেন্টও হতে পারে। যদি কোনো অজানা রাস্তায় চলে যায় তাহলে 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 হারিয়েও যেতে পারে। আর যদি কোনো অজানা লোকের হাতে পড়ে তাহলে চুরি ডাকাতি বদনামের ভয়, তাহলে হে ভগবান, কত ভয়ের ব্যাপার, কি যে হবে।
চুপ করো বন্দনা, চুপ করো। কখনো কখনো মুখ থেকে ভালো কথা তো বলো, শুধু শুধু টেনশন দেওয়ার থেকে ভালো কথা তো কিছু বলো আমাদের।
ঠাকুমা, আমি
কিচ্ছু হবে না আমাদের হর্ষের, বলছি তো আমাদের হর্ষের কিচ্ছু হবে না। বৌমা, বৌমা এক মিনিট আমাদের সাথে চলো, চলো চলো চলো, বসো এখানে।
ধৈর্য ধরো মা, ধৈর্য ধরো। তোমার মনে আছে না যখন হর্ষের অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন এইখানে মায়ের কাছে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেছিলাম ওকে রক্ষা করার। আর সেই জন্যই হর্ষ রক্ষা পেয়েছিল। তাহলে মা আজকে আবার প্রদীপ জ্বালাও, প্রার্থনা করো মায়ের কাছে যে আমাদের হর্ষের যেন কিছু না হয়। চলো মা, প্রদীপ জ্বালাও আর আমরা একসাথে প্রার্থনা করি। এই নাও।
মা, আমার ছেলেটাকে রক্ষা করো মা।
লাকি, এদেরকে ওই রুমে নিয়ে যা আর নজর রাখবি এদের উপর।
হ্যাঁ।
যা। আমার নাম মঙ্গল, আমরা বন্ধু হতে পারি?
কিন্তু আমার বন্ধুরা তো আমাকে অনেক অনেক পিৎজা আর বার্গার খাওয়ায়, তুমি আমার বন্ধু হয়ে কি খাওয়াবে আমাকে?
তোমার খিদে পেয়েছে?
আমার ভীষণ খিদে পেয়েছে, আমি কিছু খাইনি এখনো, আমি কিছু খাইনি।
তা আমি তোমার জন্য একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছি, এই দেখো।
আর কি আছে? ও ও এটা আমি দুটো নেই। Thank you, thank you.
হ্যাঁ,
Cherry berry নেই এখানে? চেরি বেরি আমার খুব ফেভারিট, যেটা চেটে চেটে খায়।
আমি নিয়ে আসছি চেরি বেরি তোমার জন্য।
Thank you, thank you, thank you, thank you, thank you. আমি বসি এখানে?
হ্যাঁ হ্যাঁ, বসো বসো বাবা বসো, আমি এক্ষুনি চেরি বেরি নিয়ে আসছি।
না, আনতে হবে না। আমার দিদা বলে যে অচেনা লোকেদের কাছ থেকে কোনো খাবার জিনিস নিতে নেই। এটাও নিয়ে নাও। না, সরি,
আমার ঠাকুমাও একই কথা বলে। হয়তো তোমার ঠাকুমা আর আমার ঠাকুমা দুজনে বন্ধু। তোমার ঠাকুমা আর আমার ঠাকুমা যখন বন্ধু, তাহলে আমরা কেন বন্ধু হতে পারবো না?
কিন্তু আমি তো তোমাকে চিনি না, তাহলে আমরা বন্ধু কি করে হব?
একটা কাজ করা যাক, তুমি যেখানে যাচ্ছিলে সেখানে আমি তোমাকে ড্রপ করে দেবো।
হুম হুম
রাস্তাতে কথাও হয়ে যাবে আর তোমার সাথে পরিচয় হয়ে যাবে।
হুম আমি যাবো হচ্ছে, জ্যাম ভুলে গেছি। ওই যে কি ছিল, দ্বারভাঙা 10 10, হ্যাঁ ওটাই ওটাই ওটাই।
দাঁড় ভাঙা,
কোথায় ওটা? ও এক মিনিট, আমার কাছে ওইটা আছে।
কোনো ব্যাপার না।
এই যে, এই যে, এই যে এটা, এইটা এইটা এইটা। তুমি জানো এটা কোথায়? এখানে আমার পুতুলের বাড়ি, এই জায়গাটায়।
এই জায়গাটা নাকি?
হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটায়
এই জায়গাটা তুমি চিনি, আমি ওখানে তোমাকে দিয়ে আসবো।
আমাকে পৌঁছে দেবে?
চেরি বেরি খেয়ে নাও, তারপর আমি তোমাকে ওখানে দিয়ে আসবো।
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একটা পাগলের মতো লোককে খুঁজে পেয়েছি, বাচ্চাদের মতো স্বভাব। ভিক্ষা চাওয়ানোর জন্য তুমি কিন্তু একে কাজে লাগাতে পারো। একে বিক্রি করতে পারি, কিনবে কিনা বলো। তবে হ্যাঁ, 1 লাখ টাকার থেকে 1 টাকাও কম নেব না, 1 টাকাও কম না। রাজি থাকলে বলো। ঠিক আছে।
এ বাবা, আমার কাছে আর দুটো মাত্র চেরি বেরি আছে। ঠিক আছে, মঙ্গল কাকু আমাকে আরো এনে দেবে, একটা এখনকার আর একটা রাস্তার। মঙ্গল কাকু খুব ভালো, ও তো আমাকে পচা ছেলেদের হাত থেকে বাঁচিয়েছে আর আমার জন্য চেরি বেরিয়েও এনে দিয়েছে। আমাকে পুতুলের বাড়িতেও নিয়ে যাচ্ছে।
এবার এই পাগলটার হাত পা কেটে আমি তো কোটিপতি হয়ে যাব এবার। <laughs>